এজন্য যারাই কোরআনের সাথে লাগবে তাদের মর্যাদা বাড়ায় দিবে কে? প্রিয় ভাইয়েরা, আমার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ওয়াশিংটন ডিসিতে একটা কনফারেন্স হয়েছিল, যেই কনফারেন্সে পৃথিবীর সব ধর্মীয় গ্রন্থগুলো দশ মিনিট করে আবৃত্তি করার সুযোগ পাওয়া হয়েছিল। পৃথিবীর যত ধর্মগ্রন্থ, সব ধর্মগ্রন্থের শায়েকরা, রিসাইটার যারা, আবৃত্তিকারক যারা, তারা গিয়েছিল সবার জন্য টেন মিনিটস করে সময়, in order to see which book is the most excellent book ever in the world. পৃথিবীর কোন ধর্মগ্রন্থের বইয়ের তেলাওয়াতটা সুন্দর। সেখানে গিয়েছে হিন্দুদের বেদ, রামায়ণ, শ্রীমৎ ভগবত গীতা, ত্রিপিটক, দীঘানিকায়া, গ্রন্থ সাহেব। চীনের একটা প্রাচীন ধর্ম আছে কনফুসিয়াস, এই কনফুসিয়াসের প্রাচীন পাণ্ডুলিপি নিয়ে যাওয়া হয়েছে। ইরানের তারা যারা তুষ্ট মতবাদে বিশ্বাসী, আগুন দেখলে অনির্বাণ শিখার কাছে যে এরকম নমস্তে নমস্তে গায়, তাদের অনির্বাণ শিখার পাণ্ডুলিপি গিয়েছে। আমাদের কোরআনও গিয়েছে। বিশাল বড় কনফারেন্স রুমে সব ধর্মের যাজকরা, পণ্ডিতরা, নানকরা, পুরোহিতরা, ধর্মের ফাদাররা, শায়েকরা বসেছে। আর বিচারক চেয়ারে বসা, দশ মিনিট করে সবাই আবৃত্তি করবে। সবাই বলেন কয় মিনিট? Ten minutes. বিচারকের সামনে দুই বাতি, একটা লাল বাতি, একটা সবুজ বাতি, green button, red button. Green বাটনে চাপার সাথে সাথে দশ মিনিটের আবৃত্তি শুরু, সবাই ধর্মগ্রন্থ আবৃত্তি করে। আর রেড বাটনে চাপার সাথে সাথে আবৃত্তি শেষ। উনি প্রথমে ইনভাইট করেছে শ্রীমৎ ভগবত গীতা। তারা গিয়ে তাদের মতো করে তাদের ধর্মগ্রন্থ আবৃত্তি করতে শুরু করেছে, ওম নমো ভগবতী বাসুদেবায়। তাদের প্রত্যেক শ্লোকে ঈশ্বর, ঈশ্বরী, ভগবান রামকৃষ্ণের স্লোগান আছে না নাই? তারা ভগবতী বলে টান দিয়েছে। আফটার ফিনিশিং টেন মিনিটস বিচারক প্রেস the red button, লাল বাতি চেপেছে, শ্রীমৎ ভগবত গীতার আবৃত্তিকারক নেমে এসেছে। ডাকা হয়েছে বেদ, ডাকা হয়েছে পুরাণ, ডাকা হয়েছে দশাতীর, ডাকা হয়েছে দীঘানিকায়া, ডাকা হয়েছে ত্রিপিটাক। তিনটা পিটক মিলে ত্রিপিটাক, বিনয় পিটাক, শ্যাম পিটাক, অভিধর্ম পিটাক। এরা বলে ওম শান্তি, ওম শান্তি, ঠিক কিনা? টেলিভিশনেও আমরা দেখি এদের মাথায় চুল নাই, হলুদ চাদর গায়ে দিয়ে বলে বুদ্ধাং শরণাং গচ্ছামি, ধাম্মাং শরণাং গচ্ছামি, আর বলে নির্বাণাং পরমং সুখং, নির্বাণাং পরম শান্তি, ওম শান্তি। কিন্তু মিয়ানমারে যেই নারকীয় তাণ্ডব তারা দেখিয়েছে, ওদের আসলে বলা দরকার ওম অশান্তি, ওম অশান্তি। চিল্লা এখন ঠিক কিনা? তারাও দশ মিনিটের জন্য সময় পেয়েছে, তো তারা ওম শান্তি ওম শান্তি বলে দশ মিনিট শেষ, বিচারক রেড বাটনে চেপেছে, তেলাওয়াতকারী নেমে গিয়েছে। ডাকা হয়েছে the Holy Bible.
আপনারা রোমের একটা জায়গা আছে, এটা রোমেরই অংশ, পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ, ভ্যাটিকান বলে এটাকে, কি বলে? Vatican city. ওখানকার পোপ এসেছে, মাথার এই পাশে, কিছুদিন আগে বাংলাদেশে একটা পোপ আসছিল না, মাথার এই দিকে ছোট্ট একটা টুপি পরে, উনিও জেসাস ক্রাইস্টের প্রশংসা করতে শুরু করলো, help us Jesus the son of God, ও গডের ছেলে যিশু খ্রিস্ট আমাদেরকে বাঁচাও। পড়তে শুরু করলো, দশ মিনিট শেষ, বিচারক রেড বাটন চেপেছে, নেমে গিয়েছে। সব ধর্মগ্রন্থের আবৃত্তিকারকরা, কারি সাহেবেরা দশ মিনিট পড়েছে। সর্বশেষে কোরআনকে ডাকা হয়েছে, আর কোরআন পড়ার জন্য এসেছে মিশরের সবচেয়ে বড় কারি আব্দুল বাসেদ ইবনে আব্দুস সামাদ। আপনারা অনেকে আপনাদের মোবাইলের মধ্যে তার তেলাওয়াত রাখেন, উনি লম্বা সুর করে দম নিয়ে তেলাওয়াত করেন। একটা আয়াত পড়ার পরে আধা মিনিট বিশ্রাম নেন, এরপরে নতুন আয়াত ধরেন, এরপরে আবার পেছন থেকে শুরু করেন, আর এরপরে আবার তিনি পড়েন। ওনাকে ডাকা হলো, now the representative of Muslim community Abdul Basit ibn Abdus Samad come from Egypt will recite the holy book Quran for ten minutes. এখন মুসলিম বিশ্বের প্রতিনিধি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ কোরআন পড়বে দশ মিনিট। মিশরি শায়েকরা ক্লিন শেপ দেয়, ওনারা দাড়ি রাখে না। আমাদের অনেক ধরনের শায়েক ছিল, আলখাল্লা পড়া, বিশাল বড় দাড়ি, এরকম শায়েকদের কাছে আমরা তাফসির পড়তাম। আবার অনেকে ক্লিন শেপ দিত, কিন্তু হাফেজে হাদিস, এক লক্ষ হাদিস তার কলিজায় আছে। মিশরি অনেক শায়েকরা দাড়ি রাখে না, ক্লিন শেপ নিয়ে গায়ে একটা এরকম চাদর পরে ছোট্ট কোরআনের কপি নিয়ে মাইকের সামনে দাঁড়িয়েছে। উনি পড়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়া শুরু করেছে। বলেন তো সবার জন্য সময় ছিল কয় মিনিট? উনি সূরা ফাতিহাতেই লাগিয়েছে তেরো মিনিট। শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয়, সময় শেষ, কোরআন গেছে। কিন্তু কি আজীব তামাশা, বিচারক তো লাল বাতি চাপে না। বিচারকের লাল বাতি চাপানোটাকে ভুলিয়ে দিয়েছে কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? বিচারক যখন লাল বাতি চাপে না, সূরা ফাতিহার তেলাওয়াত যখন শেষ, আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ বলল, এই তো সুযোগ, এবার আমি আরেক সূরা ধরি। উনি কোরআনের সবচেয়ে চমৎকারতম সূরা সূরা আর রহমান তেলাওয়াত করতে শুরু করলেন। আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদের গলায় যত সুর ছিল, যত তাল ছিল, যত লয় ছিল, যত টোন ছিল, মেলোডি ছিল, ভয়েস ছিল, উজাড় করে দিয়ে তিনি পড়তে শুরু করলেন। আর পুরো কনফারেন্সে পিন ড্রপ সাইলেন্ট, পিন পতন নীরবতা, কেউ কথা বলে না। আর বিচারক পাগলের মতো এরকম তাকায় আছে। বিশ মিনিট যায়, বিচারক লাল বাতি চাপে না। পঁচিশ মিনিট যায়, লাল বাতি চাপে না। তিরিশ মিনিট পরে যারা অর্গানাইজিং কমিটি, এরা কইল, কি রে, কোনটারে বিচারক বানাইলাম?
লাল বাতি চাপে না কেন, এটার হয়েছে কি? তাকাই আছে সে। অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়েছে, এই বেটা, why, what the hell are you doing here, what's the wrong with you, কি সমস্যা তোমার, why aren't you pressing the red button, লাল বাতি প্রেস করো না কেন? ও ভূত দেখার মতো এমনি চমকে উঠছে, কি হ্যাঁ, লাল বাতি, নীল বাতি, কোন বাতি? অবাক অবাক করা কাণ্ড, লাল বাতি, নীল বাতি, কোন বাতি, কোন বাতি? তেলাওয়াত শুনতে শুনতে পাগল, ওইদিকে তেলাওয়াত কিন্তু চলতেছে, লাল বাতি নীল বাতি কোন বাতি কইতে কইতে আবার যখন আব্দুস সামাদ, আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদের তেলাওয়াতের দিকে তাকায়, আবার বেহুশ, হুশ নাই। আবার ধাক্কা দিলে কয় লাল বাতি নীল বাতি। আধা ঘন্টা পরে অনারেবল জাজ, জাজ সে দাঁড়িয়ে বলতেছে, ও Abdul Basit ibn Abdus Samad, there is no time limits for you, recite as much as you wish. ও আব্দুল বাসিত, আজকের কম্পিটিশনে তোর জন্য কোনো নির্ধারিত সময় নাই, তোর যত মনে চায় তুই পড়ে যা। চল্লিশ মিনিট সময় লাগিয়ে আল্লাহর এই কোরআনের সবচেয়ে চমৎকার সূরা, সূরাতু আর রহমান, যে কিয়ামতের দিন আল্লাহ দাউদ আলাইহিস সালামকে ডাকবে, দাউদ তোমার জাবুর কিতাব থেকে তেলাওয়াত করো, উনি তেলাওয়াত করবেন। এরপর বিশ্বনবীকে ডাকা হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি তোমার কোরআন থেকে তেলাওয়াত করো, বিশ্বনবী ইয়াসিন তেলাওয়াত করবেন। আল্লাহ প্রোগ্রাম শেষ করে দিতে চাইবেন, এক জান্নাতি বলবে, আল্লাহ বিশ্বনবী কোরআন শোনাইলো, কোরআনের লেখক তো বিশ্বনবী না, কোরআনের লেখক হচ্ছে আপনি, আপনার কণ্ঠে আমরা কোরআন শুনবো। সেই কনফারেন্স রুমে হাজারো কোটি জান্নাতীদের সামনে এই আর রহমান আল্লাহ তেলাওয়াত করবেন। আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ চল্লিশ মিনিট লাগিয়ে সূরাত আর রহমান তেলাওয়াত করে শোনালেন। বিচারক ভুলে গেল বাতি চাপতে, কিন্তু যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশনে বিচারকের বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে, যেহেতু আন্তর্জাতিক বিচার, আন্তর্জাতিক আদালত সুইজারল্যান্ডের কোথায়, দি হেগে মামলা, হ্যান্ডকাফ পরিয়ে নেওয়া হলো। মাননীয় আদালত বলতেছে, why made you partiality between the books, you have given to Srimad Bhagavad Gita ten minutes, why have you given extra thirty minutes for Quran? Shrimad ভাগবতের দশ মিনিট, বেদরে দশ মিনিট, বাইবেলের দশ মিনিট, অতিরিক্ত তিরিশ মিনিট কোরআনকে দিলা কেন? তুমি তো বিচারক, এটা তো করা ঠিক হয় নাই। বিচারক বলে, মাননীয় আদালত, I have a humble question to you, আমার একটা প্রশ্ন আছে, আগে ওইটার উত্তর আমারে দেন। মাননীয় আদালত তো টাসকি খেয়ে গেছে, কি রে আমারে প্রশ্ন করে কেন? সে বলে, যখন আমি, আপনারাই তো আমাকে বিচারক বানিয়েছেন, যখন আমি শ্রীমত ভগবত গীতাকে ডাকি আমার হুশ আছে, আমি আমার সাথে আছি, আমার নার্ভাস সিস্টেম ঠিক আছে, আমি ঘড়ি ধরে আছি, নয় মিনিট শেষ, নয় মিনিট উনষাট সেকেন্ড, ষাট সেকেন্ড হয়েছে আমি চেপে দিয়েছি। বাইবেল আসছে দশ মিনিট শেষ, চেপে দিয়েছি। আমার হুশ আছে, আমার হিতাহিত জ্ঞান আছে। কিন্তু ওই যে মিশরের আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ জুব্বা একটা পরে মাইকের সামনে এসে কি বলে যে একটা টান দিল, ওই টান দেওয়ার সাথে সাথেই আমার হুশ নাই।
আমার হিতাহিত জ্ঞান নাই, আমার সময়ের কোনো হিসাব নাই, আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে। আমি আকাশের উপরে আছি না বাতাসের উপরে আছি না সাগরের উপরে আছি না আদৌ বাইসা আছি কি মইরা গেছি, আমি ওইটাই জানি না। যখন একজন মানুষ মেডিকেলি ফিট নয়, যখন তার নার্ভাস সিস্টেম কাজ করে না, তখন একজন মানুষ how come I press the red button, মাননীয় আদালত আপনি বলেন তাহলে কেমন করে আমি লাল বাতি চাপবো? সুবহানাল্লাহ পড়বেন না? একজন মানুষ আনফিট হলে তার কোনো মেডিকেলি আনফিট হলে তার কোনো বিচার হয় না, এটা আপনারা জানেন? একজন যদি পাগল হয়, কাউরে মাইরা ফেলাইলেও বিচার নাই। সব মিলে এই বিচারকের কোনো বিচারই হয় নাই, কারণ কোরআনের পক্ষে কাজ করছে, এই জন্য ওরে বাঁচায় দিয়েছে কে? ওই খ্রিস্টান বেটা যদি কোরআনের পক্ষে থাকার কারণে আল্লাহ ওরে বাঁচায় দেয়, আমরা কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? কোরআনের জন্য জান জীবন বাজি রাখার দরকার আছে না নাই?